20, মাত্র 20,000 টাকা,
আচ্ছা, মাত্র 20,000 টাকায় স্যামসাং 82 পেয়ে যাবেন আজকে। iPhone 8 plus 64 GB only 15,000 টাকা।
15,000 টাকা, একদম মধু অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 18,500 টাকা থাকবে, 24,500 টাকা।
একদম 4-5টা থাকবে। কত আজকে?
আগুন আগুন, 24,500,
24 আগুন। আচ্ছা আচ্ছা, আজকে স্যামসাং S21 plus only 27,000 টাকা, তাও 8 জিবি 256 জিবি।
27, 8 200।
আজকে কিন্তু 28,500 টাকা আইফোন 11 পেয়ে যাবেন, হাতের নাগালে চলে আসছে আইফোন নোট 10 প্লাস।
হ্যাঁ,
ডিসপ্লে দেখছেন, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে, চমৎকার লেভেলের।
প্রাইস 6,000,
আচ্ছা, আইফোন 5s কিন্তু আজকে অনলি 6,000 টাকায় পেয়ে যাবেন, দুইটা আছে দেখে শুনে। 64 জিবি
একদম অফার প্রাইস থাকবে 9,500 টাকা।
9,500।
6,000, 6,000, 10,
আচ্ছা, 6,000 এমএএইচ এর ব্যাটারির ফোন অনলি কিন্তু আজকে 10,000 টাকা। 4 জিবি 256 জিবি আজকে অনলি কত?
25 দিয়ে দিলাম, 22,500 দিয়ে দিলাম,
25,000 টাকায়। 22,500। আচ্ছা দেখেন, 6 জিবি অনলি কত?
14,500 টাকা।
14,500 টাকায় গুগল পিক্সেল 5a 5G। 6 128 কত দিবেন আজকে?
অফার প্রাইস থাকে 15,000 টাকা থাকবে মাত্র।
15,000 টাকায় রেডমি নোট 13 ক্যামেরা, ঠিক আছে, এই যে দেখেন ক্যামেরা ভালো, একদম বেজেললেস ডিসপ্লে, ঠিক আছে।
সেই ক্যামেরা, সেই।
ভিভো Y11 6,000 টাকায়, 6 128, 5,000 mAh battery. Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop Afnan Gadget. আর আফনান গ্যাজেট মানে কিন্তু আজকে ঈদ অফার থাকবে, হিউজ পরিমাণে ডিভাইস আছে, আইফোনের পাশাপাশি হিউজ পরিমাণে কিন্তু স্যামসাং এর ডিভাইস আছে। আর স্যামসাং এর পাশাপাশি দেখতে পাচ্ছেন রেডমি, ওপ্পো, ভিভো, হিউজ পরিমাণে অ্যান্ড্রয়েডের ডিভাইস আছে, সব কিন্তু আজকে ঈদ অফার থাকবে, দাম দেখলেই পছন্দ হবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় মেহেদী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো গত ভিডিওতে তো ঈদ অফার ছিল তাই না ভাই?
জি জি জি,
তো আজকের ভিডিওতে কেমন অফার থাকবে?
অফার আরো কম থাকবে, আরো কম,
আরো কম, মানে যত দিন যাবে তত আরো কম থাকবে।
যত দিন যাবে তত আরো কম থাকবে। যেহেতু সামনে ঈদ বেশি দিন নাই, এই জন্য ভাবলাম আরো একটা আপনাদের জন্য আরো বেশি একটা অফার নিয়ে আসি।
আচ্ছা
প্রত্যেকটা ডিভাইস আরো কম প্রাইস থাকবে।
ভাই, আজকে কি তরমুজের দামে দিবেন নাকি ফোন?
হ্যাঁ, তরমুজের দাম এখন তো ট্রেন্ডিং এ চলতেছে যে মধু রসমালাই, আজকে মধু রসমালাই আছে, শুধু প্রাইসটা হবে কম।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
10 ডেজ রিপ্লেসমেন্ট থাকবে। আমাদের শপের address Jamuna Future Park, level 4, block B, shop number 4B-008B। তো আমাদের প্রত্যেকটা ডিভাইসের প্রতি রিপ্লেসমেন্ট থাকবে, 10 ডেজ রিপ্লেসমেন্ট থাকবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, কুরিয়ার পলিসি
আর বাংলাদেশের সব প্রান্তে আমাদের কুরিয়ার সার্ভিস, যারা যারা নিতে চান 1020 টাকা দিয়ে পেমেন্ট করে আমাদের অর্ডারটা কনফার্ম করুন।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
তো আমরা শুরু করে দেই স্যার।
আচ্ছা আচ্ছা, আইফোন XR।
128 GB, একদম full Fresh phone
আচ্ছা, 128 জিবি iPhone X. আচ্ছা আচ্ছা, আইফোন XR থাকবে কত আজকে?
থাকবে 24,500 টাকা। আগুন আগুন, 24,500,
24 আগুন। আচ্ছা, 24,500 টাকা আইফোন XR থাকবে ফুলি ফুল অফারে ইনশাআল্লাহ।
ফুললি ফুল অফার, 24,500।
আচ্ছা, এরপরে?
আইফোন 11 64 GB, battery health 91,
আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
একদম অথেন্টিক, একদম থাকবে 28,500 টাকা।
28,500।
28,500।
আচ্ছা দেখেন আজকে কিন্তু 28,500 টাকা আইফোন 11 পেয়ে যাবেন, হাতের নাগালে চলে আসছে আইফোন 11, তাই না?
হ্যাঁ, 28,500, 128 জিবি, এটা থাকবে 31,500,
আচ্ছা এরপরে 128 জিবি হোয়াইট কালার, কত টাকা?
31,500।
31,500 টাকায় কিন্তু আজকে আইফোন 11 পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এরপরে iPhone 12 128 GB.
iPhone 12 128 GB, Japan variant, battery health 91, একদম অথেন্টিক ডিভাইস আছে, ওয়াটারপ্রুফ,
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ, কত থাকবে আজকে?
থাকবে মাত্র 37,000 টাকা,
37,000 টাকা। আচ্ছা আইফোন 12 আজকে অনলি কিন্তু 37,000 টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে, তাই না?
37,000 টাকা, ফুললি ফুল অফার, 128 GB, বেস্ট প্রাইস, battery health 91,
128 GB, best price ভাই। ব্যাটারি হেলথ কেমন আছে ভাই? 91, একটু দেখাই দেয় নাকি? ব্যাটারি হেলথটা দেখাই দেই, এই দেখেন ব্যাটারি হেলথ চলে আসছে, 82 আছে তো ভাই।
ব্যাটারি করতেছে একটু 82, মিস্টেক, অফারে 37, 37, 37, 37, কমানো যাবে না, 37।
আচ্ছা 82 আছে, তাহলে অফার দিয়ে দিবেন এটা কত আজকে তাইলে বলেন? 37, আর একটু কমাই দেন আজকে, 37। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আইফোন 13 128 GB, price offer price থাকবে মাত্র 48,
iPhone 13 128 GB, কত আজকে? 48,000।
48,000, 128 জিবি।
আচ্ছা 48, আচ্ছা 48,000 না? আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এখন এখান থেকে শুরু করে দিই। IPhone 5s
iPhone, আচ্ছা আচ্ছা আইফোন 5s কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে দেখেন।
32 জিবি,
আচ্ছা আইফোন 5s 32 GB, তাই না ভাই? দুইটা ইউনিট আছে।
অফার, হ্যাঁ অফার প্রাইস একদম 6,000 টাকা, অফার প্রাইস 6,000।
আচ্ছা আচ্ছা 6,000 টাকা। আচ্ছা আইফোন 5s কিন্তু আজকে অনলি 6,000 টাকায় পেয়ে যাবেন, দুইটা আছে, দেখে শুনে একটা নিতে পারবেন।
এটার সাথে চার্জার উইথ বক্স।
আচ্ছা বক্স চার্জার সহ অনলি 6,000 টাকা আইফোন 6s, 6s কি 5s?
5s, 6s 64 GB, বক্স চার্জার থাকবে মাত্র 7,500 টাকা।
আচ্ছা 5s। এরপরে আচ্ছা 6s। আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে? 7,500 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
আইফোন 6 7,000,
আইফোন 6, আইফোন 6 একটু কমাই দেন আজকে, বেস্ট প্রাইস, জিতবো কাস্টমার।
7,000, বেস্ট, অবশ্যই জিতবে, একদম রসমালাই।
আচ্ছা আইফোন 6 আজকে অনলি কত?
7,000।
7,000 টাকা আইফোন 6 পেয়ে যাবেন কিন্তু ফুললি ফুল অফারে, তাই না? আচ্ছা আচ্ছা, বিগ ডিসপ্লের ফোন ভাই।
6s plus তিনটা ডিভাইস, দুটো ডিভাইস 64 জিবি,
আচ্ছা 6s plus 64 GB কত থাকবে আজকে?
11,500 টাকা, অনলি 11,500 টাকা থাকবে।
অনলি 11,500।
আরেকটা আছে 6s plus with box charger সহ 128 জিবি, মাত্র থাকবে 12,500 টাকা, অফার প্রাইস 12,500,
6s plus, আচ্ছা আচ্ছা 128 জিবি অনলি 12,500। আচ্ছা 12,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
বেস্ট প্রাইস।
আচ্ছা 6 প্লাস 64 জিবি
6 প্লাস 64 জিবি, একদম অফার প্রাইস থাকবে 9,500 টাকা।
9,500। আচ্ছা 9,500 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট 7 প্লাস 128 জিবি,
আচ্ছা 7 প্লাস 128 জিবি কত দিবেন আজকে?
অফার প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা আইফোন 7।
জিবি
আচ্ছা 64 জিবি আইফোন 8 প্লাস থাকবে কত আজকে?
15,500, 15,500 দিলাম 15।
15,500। 15 করে দেন ভাই আজকে। আচ্ছা আইফোন 8 প্লাস আজকে অনলি কিন্তু 15,000 টাকা, 8-এর দামে 8 প্লাস পাচ্ছি, তাই না?
হ্যাঁ, এইটের দামে 8 প্লাস,
আচ্ছা আজকে কিন্তু 8-এর দামে 8 প্লাস পাচ্ছেন, আইফোন 8 প্লাস 64 জিবি অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
স্যামসাংয়ে যাই আমরা, স্যামসাং থেকে শুরু করে
আচ্ছা স্যামসাং, আচ্ছা স্যামসাং থেকে শুরু করেন। আচ্ছা স্যামসাং, আচ্ছা স্যামসাং F23 6 GB 128 GB only কত?
স্যামসাং F23 15,500, 15,500
15,500 টাকায় স্যামসাং F23, 15 করে দেন আজকে।
দিয়ে দিলাম।
আচ্ছা 15,000 টাকা। এরপরে
A32 5G।
Samsung A32 5G 6/128 কত দিবেন ভাই?
14,000 টাকা।
অনলি 14,000।
14।
6/128 অনলি 14,000 টাকায় স্যামসাং A32 6/128 device, তাই না?
14,000। 6/128, 6/128, A32 5G আছে।
আচ্ছা, 6/128 ডিভাইস। আচ্ছা, Samsung A32 5G 6/128 In display fingerprint কত দিবেন আজকে?
In display fingerprint. হ্যাঁ, এটা থাকবে 14,500।
একদম বেজেললেস ডিসপ্লে, তাই না?
14,500।
আবার 500 কি লেগে?
দিয়ে দিলাম 14,500।
14,000, 14, 14। আচ্ছা, 14,000 টাকা বেজেললেস ডিসপ্লে কিন্তু স্যামসাং এর ডিভাইস ইনশাল্লাহ। এরপর স্যামসাং, আচ্ছা, Samsung A53 5G A++ condition আছে, দেখেন একদম 4-5টা।
এবার থাকবে স্যামসাং A53 5G। একদম মধু অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 18,500 টাকা।
18,500।
18,500।
আচ্ছা, স্যামসাং A53 only কিন্তু 18,500 টাকা আজকে অফার প্রাইসে, A++ quality, এতে আর ফ্রেশ কন্ডিশন হয় না, ঠিক আছে?
হয় না, হয়।
অনেক ভালো কন্ডিশন আছে, আর ডিসপ্লের কোয়ালিটিও খুব ভালোই, দেখেন ডিসপ্লেটাও দেখাই দিই, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু স্যামসাং A53। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নোট 10 লাইট 8/128।
আচ্ছা, স্যামসাং নোট 10 লাইট 8 জিবি 128 জিবি কত থাকবে আজকে ভাই?
18,500 থাকবে।
অনলি কত?
18,500। 18, 18 দিয়ে দিলাম।
18 করে দেন, 18, 18,000।
18,000।
আচ্ছা, এস পেন আছে কিন্তু, তাই না ভাই?
হ্যাঁ।
আচ্ছা, দেখেন স্যামসাং নোট 10 লাইট অনলি কিন্তু 18,000 টাকা, 8 জিবি 128 জিবি এস পেন সহ।
18,000। স্যামসাং 71 8/128।
8/128 বক্সা কত দিবেন আজকে?
বক্স সহ আছে। 16,500।
অনলি কত?
16,500।
16 করে দেন আজকে।
দিয়ে দিলাম 16।
আচ্ছা, 16,000 টাকা। এরপরে
স্যামসাং A23।
4/128 কত দিবেন আজকে?
4/128। দিয়ে দিলাম 12,500।
12,500। আচ্ছা, 12,500।
12,500। F22।
F22।
থাকবে মাত্র 10,000 টাকা।
10,000। M12 না? আচ্ছা, Samsung M12 আজকে অনলি কিন্তু 10,000 টাকায় পেয়ে যাবেন।
M12।
6000 এমএএইচ ব্যাটারি না 5000?
6000, 6000।
আচ্ছা, 6000 এমএএইচ এর ব্যাটারির ফোন অনলি কিন্তু আজকে 10,000 টাকা।
10,
চার্জিং ব্যাকআপ ভালো পাবেন, তাই না?
10,000।
আচ্ছা, গ্রামে গঞ্জে যাদের কেউ গিফট দিতে চাইলে গিফট দিতে পারবে কিন্তু এগুলো 9-10 হাজার টাকা বাজেটে বেস্ট ফোন।
হ্যাঁ, গিফট দিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা,
স্যামসাং 82 6/128।
Semi curve display.
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, সেমি কার্ভ ডিসপ্লে 8/128। আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
20,500।
20,500।
20,500।
আজকে অফারে 20 করে দেন ভাই।
অফারে 20 দিয়ে দিলাম, 20।
আচ্ছা, দেখেন স্যামসাং 82 আজকে অনলি কত ভাই?
20, মাত্র 20,000 টাকা।
আচ্ছা, মাত্র 20,000 টাকায় স্যামসাং 82 পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে, ফুললি ফুল অফার, ঠিক আছে ইনশাল্লাহ।
Fully full offer.
এরপরে Samsung S20 5G 12 GB 128 GB কত থাকবে আজকে ভাই?
Samsung S20 5G। 12 GB 128 GB, মাত্র 21,000 টাকা থাকবে।
মাত্র কত?
21,000, 21।
21,000 টাকা।
21,000।
আচ্ছা, দেখেন স্যামসাং S20 5G 12 GB 128 GB only কিন্তু 21,000 টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে ইনশাল্লাহ।
21,000 টাকা, ফুললি ফুল অফার। আবার অফার S21 8/256, Exynos variant.
ইনশাল্লাহ। S21 8 GB 256 GB কত থাকবে আজকে ভাই?
এটা থাকবে মাত্র 25,500 টাকা।
কমাই দেন, কমাই দেন।
দিয়ে দিলাম 25।
25, 25।
25।
আচ্ছা, দেখেন স্যামসাং S21 8 GB 256 GB আজকে অনলি কত?
25।
25,000 টাকা। স্টোরেজ ভালো লাগবে যাদের, প্রসেসর ভালো লাগবে, এই ডিভাইসটা দেখতে পারেন।
S21 plus.
আচ্ছা, S21 plus.
One plus থাকবে এটা 31,500 টাকা।
র্যাম রোম কত আছে?
র্যাম 12 256।
12 256 হয় না তো এটা?
8 256।
8 256। আচ্ছা, 8 জিবি 256 জিবি কত আজকে?
31,500।
31 করে দেন আজকে।
দিয়ে দিলাম 31।
আচ্ছা, স্যামসাং S21 plus 8 GB 256 GB only 31,000 টাকা। Best camera phone, best processor, Snapdragon 888 processor.
31,500, best camera, 888।
আচ্ছা, এরপরে
S21 plus আর একটা অফার প্রাইস থাকবে 8 256, একদম অফার 27,500 টাকা।
এটা অফার দিবেন কত আজকে? 87 করে দেন আজকে, যেহেতু অফার দিচ্ছেন, বেস্ট অফার, তাই না?
27 দিয়ে দিলাম, 27 অফার প্রাইস
আচ্ছা, আজকে স্যামসাং S21 plus only 27,000 টাকা, তাও 8 জিবি 256 জিবি।
27, 8 256।
আচ্ছা দেখেন, স্যামসাং S21 plus 8 GB 256 GB আজকে অনলি 27,000 টাকা। আচ্ছা, Aurora glow colour.
S10 plus 8 128, একদম অথেন্টিক একটা ডিভাইস,
আচ্ছা দেখ, আচ্ছা, 8 128 অফার দিয়ে দেন ভাই
দিয়ে দিব 23,000 টাকা মাত্র, 23 দিয়ে দিলাম 22,500 দিয়ে দিলাম
23,000। আর একটু ভালো করে দেন আজকে 22,500। আচ্ছা দেখেন, স্যামসাং S10 plus আজকে অনলি 22,500 টাকা, Aurora glow colour.
500।
ওয়ানালটা
S21 ultra 12 256, দুটো অথেন্টিক ডিভাইস আছে,
কত কত দিবেন আজকে?
39,500
আর একটু কমাই দেন, 39, 39, দুইটা আছে ইউনিট না?
করে দিলাম 39, 39।
আচ্ছা, এরপর আছে S22
S22 8 128 dual SIM,
8 128 physical dual.
physical dual, অফার থাকবে 31,500 টাকা, 31,500, এক 500 কম 31, পুরোপুরি 31।
আচ্ছা, কত দিবেন আজকে? অনলি কত? 500 কম 31। জিতবো কাস্টমার আসলেই শিওর?
জিতবে জিতবে আজকে সব পানির দামে, তরমুজের দামে পানি।
আচ্ছা, স্যামসাং S22 only 31,000। এরপরে ভাইয়া
31,000। Note 10 plus offer price থাকবে 32,500 টাকা, দিয়ে দিলাম 500 কম দিয়ে দিলাম 32,000, দিয়ে দিলাম 32।
note 10 প্লাস 12 256 অনলি কত? 32,500। আচ্ছা, 32 করে দেন, 32 করে দেন। 32,000 টাকায় স্যামসাং নোট 10 প্লাস। ডিসপ্লেটা দেখছেন, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে, চমৎকার লেভেলের ডিসপ্লে। আচ্ছা, এরপরে
7 8 128, একদম অথেন্টিক ডিভাইস, ডিভাইস থাকবে মাত্র 31,500 টাকা অফার প্রাইস, দিয়ে দিলাম 31।
আচ্ছা কত দিবেন আজকে? 31, 31। আচ্ছা, 31,000 টাকায় পিক্সেল 7।
পিক্সেল 6 USA variant 8 128 থাকবে 23,500 টাকা, 23,500,
আচ্ছা, পিক্সেল 6 8 128 কত থাকবে আজকে? অনলি কত? 23 করে দেন, 23,
23,500, একদম অফার প্রাইস ইউএসএ ভেরিয়েন্ট 23,500।
23, 23। পারা যায়, পারা যায়, পারা যায়, মজা লাগেন না। 23,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Pixel 5 offer price দিয়ে দেবো 14,500 টাকা, 5a 5G, মাথা ঠিক নাই,
Pixel 5 14,500। মাথা ঠিক আছে? এটা তো সেই অফার হয়েছে। আচ্ছা, গুগল পিক্সেল 5 এ 5G 6 GB 128 GB only কত?
আগুন আগুন, 14,500 টাকা।
14,500 টাকায় গুগল পিক্সেল 5 এ 5G 6 GB 128 GB.
Pixel 4 box 664 থাকবে, একদম অফার প্রাইস থাকবে 14,500, 500 কম 14, 14,000।
আচ্ছা, 664 কত আজকে? কত? 14,500, 14,000। আচ্ছা, 14,000 টাকা। এরপরে
সনি এসি
আচ্ছা, সনি এসি।
সনি এসি কত থাকবে আজকে?
এটা 464 ডিভাইস, এটা অফার প্রাইস থাকবে 5000 আম্পিয়ার ব্যাটারি আছে, ডুয়েল সিম, প্রাইস থাকবে 10,500 টাকা, 10,500।
400। ডুয়েল সিম, 10,500। আচ্ছা, অনলি 10,500 টাকা।
এক্সপ্রে 5 664
আচ্ছা, সনি এক্সপিরিয়া 5 664 অনলি কত?
থাকবে 13,000 টাকা, 13,
13,000। আচ্ছা, সনি এক্সপিরিয়া 5 অনলি 13,000 টাকা থাকবে কিন্তু অফার প্রাইস ইনশাআল্লাহ।
13,000 টাকা অফার প্রাইস।
আচ্ছা, এরপরে 10 Mark 4।
10 Mark 4, তিনটা ডিভাইস আছে, তিনটা ডিভাইস একই দামে দিয়ে দেবো,
আচ্ছা সনি, আচ্ছা সনি 10 Mark 4 কত থাকবে আজকে?
13,000 টাকা থাকবে, 13,
অনলি কত? সনি 10 Mark 4 only 13,000।
13,000।
13,000 টাকায় সনি 10 Mark 4। আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা সনি 10 Mark 3 8 GB 128 GB 13,500।
10 Mark 3 13,500
13 করে দেন আজকে।
দিয়ে দিলাম, 13।
আচ্ছা, 13,000 টাকায় সনি 10 Mark 3 8 GB 128 GB.
5 Mark 2 8 128 15,500, 15,500 অফার প্রাইস, একদম কম দিয়ে দিলাম, 15 দিয়ে দিলাম।
কত? 15 15 15 15 15 পারবেন পারবেন 15,000 টাকায় আসুক।
তারপর কাস্টমার আসুক, বেশি হোক সমস্যা নেই, আপনাদের চাহিদা মতো যেন দিতে পারি,
আচ্ছা, ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা, অস্থির ক্যামেরা কিন্তু, তাই না? ওয়াইড অ্যাঙ্গেলটাও কিন্তু খুবই ভালো।
অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা ডিভাইস থাকবে 1 Mark 3 12 256 GB,
1 Mark 3। আচ্ছা, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
হ্যাঁ একদম অফার প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা অফার প্রাইস, 23,500, 23,500, 23,500।
কত আজকে? 23 23 23 23,000 23,000 23,000 আজকে 23,000। আচ্ছা, এরপরে Sony 5 Mark 4 8 128
Sony Xperia 5 Mark 4 এটাও থাকবে 24,000 টাকা, 24,000।
অনলি কত? একদম বেজেললেস ডিসপ্লে, ডিসপ্লে দেখছেন একদম টাইটানিয়াম বডি, টাইটানিয়াম, তাই না?
5000 ampere battery, physical dual SIM.
আচ্ছা আচ্ছা, দেখেন অস্থির লেভেলে। এটা কিন্তু, এটা দেখতে পারেন, ক্যামেরা ভালো প্লাস বডি কিন্তু টাইটানিয়াম, এটা কি যেন বলে টাইটানিয়াম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে
ভিভো Y73 8 128 12,500 টাকা,
আচ্ছা 8 128 12,500 ভাই, কেমনি কি ভাই আসলেই?
12,500 আসলেই
আচ্ছা, ভিভো Y73 8 128 in display ফিঙ্গারপ্রিন্টের phone only 12,500।
500। Y
এটা কিন্তু নতুন দাম 31,000 টাকা ছিল, 31,000 টাকার ফোন আজকে পাচ্ছি কত টাকা?
12,500।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Y33s 8 128
Y33s 8 GB 128 GB কত দিবেন আজকে?
অফার প্রাইস 11,500 টাকা থাকবে, 11,500।
অনলি 11,500। আচ্ছা, 11,500 টাকা। আচ্ছা, Vivo A28 একদম নতুন মডেল না?
28e Vivo, হ্যাঁ নিউ মডেল 664, এটা থাকবে মাত্র 11,000 টাকা অফার প্রাইস, 11,000।
আচ্ছা, কত দিবেন আজকে? কত? 11,000 টাকা। আচ্ছা, 11,000 টাকা। এরপরে Y28 5G 8 256।
Y28 5G 8 100 8 256, এটা থাকবে আপনার 14,500 টাকা,
আচ্ছা আচ্ছা, 14,500 টাকা, 8 জিবি 256 জিবি।
56 জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে
29e 8 256 8 128, এটা থাকবে আপনার 19,500 টাকা থাকবে Offer price.
8 128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 19,500। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
27e 8 256, এটা থাকবে আপনার 18,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 8 256 18,500। আচ্ছা, 18,500 না? এখন রেডমি দিয়ে শুরু করেন ভাই।
আচ্ছা আচ্ছা
রেডমি একদম আপডেট মডেল রেডমি নোট 12
আচ্ছা, রেডমি নোট 12 8/128 কত থাকবে?
8/128, 11,500 টাকা, 11,500,
11,500। আচ্ছা, 11,500 টাকা রেডমি নোট 12 8/128, তাই না? দেখেন 8/128 ডিভাইস অনলি কত?
11,000, 11,500।
11,500। আচ্ছা আচ্ছা, এরপর
রেডমি নোট 13 6/128
আচ্ছা নোট 13 6/128 কত দিবেন আজকে?
অফার প্রাইস থেকে 15,000 টাকা থাকবে মাত্র।
15,000 টাকা রেডমি নোট 13 6/128।
নোট 13 5G offer প্রাইসে দিব মাত্র 16,000 টাকা।
আচ্ছা, কমাই দেন, কমাই দেন।
গত ভিডিওতে ছিল 500 বেশি, 500 কমাই দিলাম, 16,000,
আচ্ছা, 8/128 16,000।
16,000।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা 8 জিবি কত আজকে?
নোট 30 8/256 এটাও থাকবে অফার প্রাইস 15,500,
15,500। 15,500 দিবেন?
15,500।
আচ্ছা দেখেন আজকে কিন্তু অফার পাইছে রেডমি নোট 13 8 জিবি 256 জিবি অনলি 15,500 টাকায় 8 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, এরপরে
রেডমি নোট 13 প্রো 8/256 4G এটা থাকবে 22,500 টাকা, দিয়ে দিলাম 22।
কত কত আজকে ফোন? 22 করে দেন আজকে। আচ্ছা, 22,000 টাকায় কিন্তু নোট 13 প্রো। দেখেন ক্যামেরা দেখেন, এটা একটু ক্যামেরা দেখাই দিই, ক্যামেরা কিন্তু অস্থির ক্যামেরা, ঠিক আছে? এই যে দেখেন ক্যামেরা ভালো, একদম বেজেললেস ডিসপ্লে, ঠিক আছে?
সেই ক্যামেরা, সেই
অনলি কত? 22,000 রেডমি নোট 13 প্রো, ঠিক আছে?
22,000, 22,000 অনলি 22,
আচ্ছা, আর এটা কিন্তু 200 মেগাপিক্সেল ক্যামেরা, 200 মেগাপিক্সেলের ক্যামেরা ফোন অনলি কত? 22,000।
22,000।
আচ্ছা আচ্ছা, এরপরে Redmi Note 10।
Redmi note 10 11 Pro Plus 5G gaming phone 6/128 offer price থাকবে মাত্র 16,500 টাকা, 16,500।
আচ্ছা, মাত্র কত? 16,500।
নোট 10s 8/128
আচ্ছা, নোট 10 8/128 কত দিবেন আজকে?
দিয়ে দিলাম 12,000 টাকা মাত্র, 12,000।
অনলি 12,000 টাকা। আচ্ছা, 12,000 টাকা।
464 নোট 10 প্রাইম মাত্র 10,000 টাকা, 10,000, 10,000।
আচ্ছা, 464 10,000। আচ্ছা, 10,000। 6000 এমএএইচ ব্যাটারি ফোন অনলি 10,000।
Note 11T 6/128 12,500 থাকবে, 12,500।
6/128 অনলি কত? 12,500 টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নোট 9 বক্স আছে 4/128 একদম অফার প্রাইস দিব 9,500 টাকা, 9,500।
আচ্ছা, নোট 9 4/128 9,500। আচ্ছা, 9,500 টাকা কিন্তু নোট 9, তাই না?
নোট 10 প্রো ম্যাক্স 8/128 বক্স চার্জার সহ offer price থাকে 15,500 টাকা, 15,500।
8/128 note 10 pro max অনলি 15,500। আচ্ছা, 15,500। এরপরে আচ্ছা, নোট 8 6/128 কত আজকে?
নোট 8 6/128 এটা বক্স চার্জার আছে, দিয়ে দিব 9,500 টাকা, 9,500।
9,500। আচ্ছা, 9,500। এরপরে আচ্ছা, রেডমি নোট 7 প্রো 8,500।
নোট 7 প্রো 8,500।
আচ্ছা, 8,500 নোট 7 প্রো। এরপরে আচ্ছা, রেডমি 12C 4/128
রেডমি 12C 9,500 থাকবে, 9,500।
9,500। আচ্ছা, 9,500 রেডমি 12C। আচ্ছা, এরপরে আচ্ছা, রেডমি 10C 4/128 অনলি 8,500।
4/128 এটা থাকবে 8,500,
আচ্ছা, 8,500 কম বাজেটে।
একদম কম বাজেটের।
এরপরে রেডমি 12C 4/64 7,000, 7,000, 7,000।
7,500, 7,500, 7,500 দিয়ে দিলাম, 7,000
রেডমি 12C only 7,000।
দিয়ে দিলাম।
আচ্ছা দেখেন 7,000 টাকায় কিন্তু আজকে বিগ ডিসপ্লে একটা ফোন পাবেন, যাদের 6-7 হাজার টাকা বাজেট তারাও কিন্তু আজকে ফোন কিনতে পারবেন। আচ্ছা, এরপরে 8 প্রো কত আজকে?
8 প্রো 10,000 টাকা থাকবো, 9,500, 9,500 বেস্ট প্রাইস।
কত? আরো কত? বেস্ট প্রাইস, জিতবো, স্ক্রিনশট মারবে।
জিতবে, জিতবে, জিতবে অবশ্যই। স্ক্রিনশট এখনো মেরে রাখ, সমস্যা নেই।
আচ্ছা, এরপরে
পোকো C55 6/128 9,500।
C55 9,500 6/128।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে
রিয়েলমি 8 8/128 বক্স আছে,
আচ্ছা, রিয়েলমি 8 8/128 বক্স আছে, কত দিবেন আজকে?
এটা থাকবে আপনার 14,500 টাকা।
14,500 অনলি ফর 14,000।
হ্যাঁ, আর অনলি ফর ডিভাইস আছে 14,000 টাকা, 14,000।
আচ্ছা, 14,000 টাকা বেস্ট প্রাইস, তাই না? এই 464,
464 Realme C31
C31 464।
464, এটার প্রাইস থাকবে আপনার 7,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 464 7,500। আচ্ছা, 7,500 টাকা রিয়েলমি C31 না 464।
C21X এটা 8,000 টাকা থাকবে, দিয়ে দিলাম 500 কম, 7,500।
আচ্ছা, C21X 8,000 7,500। আচ্ছা, 7,500 টাকা। এরপরে
Huawei P30 Pro 8/256 gaming processor দেওয়া আছে, হ্যাঁ ওয়ান সিম, এটা থাকবে মাত্র 23,500 টাকা, অফার প্রাইস, 500 কম, 23 23।
8/256 ওয়ান সিম কত আজকে? মাত্র 23,500, 23। আচ্ছা আচ্ছা, এরপর Motorola
Motorola G53Y 4/128 12,500,
4/128 12,500,
13,500,
13,500। আচ্ছা, 13,500, 1,000 বাইরে গেল, 13,500।
হ্যাঁ 13,500
তাহলে 13 করেন, ভুলে গেছেন বুঝলাম।
দিয়ে দিলাম, দিয়ে দিলাম 13।
আচ্ছা, 13,000 টাকায় মটোরোলা জি ভাই, মডেল কি ভাই? G53 ভাই নাকি? জি। আচ্ছা, তাহলে তো model বলতে বলছি, হ্যাঁ।
G53Y 53Y
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু অনলি কত?
13,000, 13,000 দিয়ে দিলাম।
13,000, 13,000, 13,000 টাকা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আর মটোরোলা ফোন কিন্তু অনেক ভালো ফোন, অনেক হ্যান্ডি হয়, মার্কেটে চলে, আর ঝাঁকি দিলে জ্বলে।
অনেক ভালো ফোন, মার্কেটে চালু, আপডেট ফোন,
এটা মনে হয় এই যে জ্বলছে, জ্বলছে, ঠিক আছে, জ্বলছে কিন্তু ঝাঁকি দিলে জ্বলবে, ঠিক আছে।
হ্যাঁ জ্বলছে।
মটোরোলা সব ফোন কিন্তু ঝাঁকি দিলে জ্বলে। এরপরে
8/128 টেকনো শার্ক 20C 9,500 টাকা, 9,500।
8/128 অনলি কত? 9,500।
গেমিং ফোন 8/256 টেকনো শার্ক 20 8/256 জিবি 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 8/256 10,500। আচ্ছা, 4 আপডেট ফোন
টেকনো শার্ক গো 1 464 আপডেট ফোন, খুব সুন্দর একটা ফোন, এটার প্রাইস থাকবে 8,500 টাকা, 8,500।
8,500। আচ্ছা,
আইটেল S24 box আছে, 8/100 অফার প্রাইস থাকবে 11,500 টাকা।
11,500। আচ্ছা, 11,500 টাকা। এরপরে
OnePlus 6T box charger সহ আছে, দুটো ডিভাইস অফার প্রাইসে দিয়ে দিব, থাকবে 14,500 টাকা, 14,500, 500 কমায় 14,000।
কত আজকে? 14,500, 14,000। আচ্ছা আচ্ছা, এরপরে
কাস্টমার খুশি থাক রমজান মাসে। Oppo 58
Oppo A58। আচ্ছা আচ্ছা, Oppo A58 আর কি, 6/128 কত থাকবে আজকে?
5000 আম্পের ব্যাটারি আছে, 6/128 থাকবে 13,500 টাকা, 13,500।
অনলি কত? 13,500 টাকা।
8/128 Oppo A76 দিয়ে দিব 10,500 টাকা, 10,500।
আচ্ছা, Oppo A76 8/128 10,500 টাকা। আচ্ছা,
53 বক্স চার্জার সহ 9,500, 9,500।
আর 9,500 টাকা, 8 GB 256 GB
Oppo A15 in display fingerprint box charger সহ আছে, এটাও সেম প্রাইস 9,500 দিয়ে দিলাম, 9,500।
box charger সহকারে 9,500 টাকা। আচ্ছা, 9,500 টাকা।
Reno Z
Reno Z
11,000 টাকা, 10,500 দিয়ে দিলাম।
8/256 10,500 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে 5S 6,000 টাকায় 5S।
Oppo 5s 6,000 টাকা, 6,000, একদম লো বাজেট, যারা লো বাজেটে খুঁজতেছিলেন 5,500 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, এরপরে লো বাজেট। আচ্ছা আচ্ছা, এরপরে 5,000 আজকে। আচ্ছা, অনলি 5,000 টাকায় কত র্যাম রম কত?
6/128।
আচ্ছা, 5,000 টাকায় 6/128-এর ফোন। আচ্ছা, এরপরে ভাইয়া নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো 20 SE 8/128, এটা বক্স আছে, এটা আপনার থাকবে প্রাইসে 12,500 টাকা।
8/128 কত আজকে? 12,500।
বক্স আছে। Y21 464 10,000 টাকা, 10,000 দিয়ে দেবো।
আচ্ছা, 10,000। আচ্ছা, আইলে 500 কমাই দিন এটা। আচ্ছা, এরপরে 19S কত আজকে?
19S, হ্যাঁ থাকবে 9,500 টাকা, 9,500।
9,500, 9,500। এরপরে 5000 mAh এর বিগ ব্যাটারি।
ভিভো Y11 5000 mAh 7,500 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, Y17 5000 mAh, 6/128।
Y17 7,500, 6/128।
আচ্ছা আচ্ছা,
এটা থাকবে Y11 6500,
Vivo Y11 কালারটা দেখছেন অস্থির কালার কিন্তু, ভিভো Y11, তাই না ভাই? অনলি কত দিলেন?
6500, 6500, 200 কম, 500 না 200 কম,
6000 দিয়ে দেন আজকে, দেন 6000। আরে 200 কম, 200 কম কি আবার, 6000। ভিভো Y11 আজকে অনলি 6000 টাকায়, 6/128, 5000 mAh battery. আর কি চান?
5000 mAh battery.
ভিভো Y11 6000 টাকায়, 6/128, 5000 mAh battery. আচ্ছা, এরপরে ভাই আছে আর
Samsung A32 5G 4 6 464 ছিল একটা, আজকে 9500 টাকা, 9000, 9000,
464 কত আজকে? 9000, 9000। আচ্ছা, স্যামসাং A32 আজকে অনলি 9000, 9000 টাকা।
9000
এরপরে আছে বাকি সব শেষ নাকি?
শেষ।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। দেখেন তো আপনি কিছু বলবেন ভাই?
হ্যাঁ সবাই ভালো থাকবেন। দেখা হবে আবারও কোনো অফার নিয়ে আসবো, সেই অপেক্ষার জন্য, সেই অফারের জন্য অপেক্ষা করতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।